আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একদম গার্মেন্টসের ভিতরে কিভাবে প্যাকিং ম্যানের কাজ করা হয় এবং তাদের কাজ কি, বেতন কত, তারা কী ধরনের কাজ করে এবং কোন কোন বিষয় আপনাকে জানতে হবে প্যাকিং ম্যানে কাজ করার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, একদম সরাসরি আমি আপনাদের ফ্যাক্টরির ভিতরের পরিবেশ দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এই যে একটা গার্মেন্টসের ফিনিশিং সেকশন। এখানে ছেলে মেয়ে উভয় কি করছে, তারা একে পরস্পরের সহযোগী হিসেবে কাজ করছে। দেখতেই পাচ্ছেন ফুল গার্মেন্টসটা হচ্ছে কি, ফুল ফ্লোরটা হচ্ছে সম্পূর্ণ ফিনিশিং সেকশন। এখানে ফিনিশিংয়ে সম্পূর্ণ বডি চেক আপ হওয়ার পরে যে প্যাকিং ম্যান দেখতেই পাচ্ছেন যে কার্টুন করতেছে, ইনি মূলত প্যাকিং ম্যান। এই যে এখানে দেখেন একজন পলিম্যান বা ফোল্ডিং ম্যান যে কাজটা করে থাকে। বিস্তারিত আমি আপনাদেরকে একদম সহজে হাতে কলমে এই ভিডিওতে দেখে বুঝিয়ে দিব, যাতে আপনারা সহজেই গার্মেন্টসে একজন প্যাকিং ম্যান হিসেবে কাজ করতে পারেন বা প্যাকিং ম্যানের নতুন হিসেবেও জয়েন করতে পারেন। চলুন শুরুতেই দেখিয়ে দিই। একটু লক্ষ্য করুন, এখানে যে মেয়েটা কাজ করছে এটা হচ্ছে ফোল্ডিং ম্যান, এর নাম হচ্ছে ফোল্ডিং ম্যান। এই ফোল্ডিং ম্যানের কাজ কি এ নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও আছে, আপনারা আশা করি ভিডিওটা দেখে নেবেন। ফোল্ডিং ম্যানের কাজ হচ্ছে বডিটাকে ভাঁজ করে গুছিয়ে রাখা। এরপরে পলিম্যান হচ্ছে এটাকে পলি ভরে রাখবে এবং এই পলি ভরা অংশ বা পলি ভরা গার্মেন্টসটাই একজন প্যাকিং ম্যান সে কী করবে, size wise, colour wise grading করে করে সে কার্টুন করবে এবং সেই কার্টুনের গায়ে লেখা থাকবে এটার style number, PO number, colour number, size, quantity এবং এটা কোন দেশে যাবে, মূলত এই জিনিসগুলো লেখা থাকবে। দেখেন এই যে ফোল্ডিং করার পরে এখন কি করবে একজন পলিম্যান এটাকে পলি করবে। দেখতে পাচ্ছেন এটা কি করছে, শার্টগুলোকে পলি করা হচ্ছে। এই পলিকৃত শার্ট এখানে চলে যাবে হচ্ছিল এখন প্যাকিং ম্যানের কাছে। সে কী করবে, সাইজ ওয়াইজ গ্রেডিং করে এটাকে কার্টুন করবে। চলুন আমি আপনাদেরকে এখন বিস্তারিত বলি যে একজন প্যাকিং ম্যানের কাজ কি। দেখেন মূলত গার্মেন্টস সেক্টরে সবচেয়ে লাস্টের ধাপ হচ্ছে প্যাকিং ম্যানের কাজ। একজন গার্মেন্টস সুইং থেকে কমপ্লিট হওয়ার পরে ফিনিশিংয়ে যায়, এরপরে ফিনিশিং থেকে চলে যায় হচ্ছে প্যাকিং সেকশনে। এটার জন্য সর্বপ্রথম ফোল্ডিং করা হয়, পলি করা হয়, তারপরে প্যাকিং এবং এটা তারপরে ইন্সপেকশন ফাইনাল। ইন্সপেকশনের পরে এটা চলে যায় সরাসরি হচ্ছে আপনার বায়ারদের কাছে বা ওখান থেকে শিপমেন্ট হয়। এখন দেখতে পাচ্ছেন পলি করা, এগুলো হচ্ছে পলিম্যানের কাজ। গার্মেন্টস এদের কোনো র্যান্ডম সাইজ নেই, এরা যে কোনো সাইজের গার্মেন্টস পলি করবে এবং একের পর এক পলি করা গার্মেন্টস এরা পলি করে রাখবে। আর প্যাকিং ম্যানের কাজ হচ্ছে, প্যাকিং ম্যানের মূলত কাজ হচ্ছে হলে আপনার সাইজ দেখে কোয়ান্টিটি মিলানো। একটা কার্টুনে আমি আপনাদেরকে এখন বিস্তারিত বলি। একজন প্যাকিং ম্যানের কাজ হচ্ছে গার্মেন্টসটাকে সঠিক গার্মেন্টস সঠিক সাইজ অনুযায়ী এবং সঠিক কালার অনুযায়ী কার্টুনে প্রক্রিয়াজাতকরণ করা। যেমন ধরুন একজন প্যাকিং ম্যান, ফোল্ডিং ম্যান যখন এইভাবে পলিম্যান সহ যখন কী করবে, গার্মেন্টসটা পলি করে রাখবে। গার্মেন্টস পলি করার পরে তো চলে আসবে প্যাকিং সেকশনে। এখন দেখুন আমি আপনাদের বিস্তারিত দেখাচ্ছি। এখানে যে প্যাকিং ম্যানটা কাজ করতেছে, এদের হাতে হ্যান্ডটেক লাগানো যে গার্মেন্টস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাদা অংশ গার্মেন্টসে লাগানো, এই সাদা অংশটাই মূলত হচ্ছে হ্যান্ডটেক টেপ বলা হয়, বা এই সাদা অংশে লেখা আছে এই গার্মেন্টসের জীবন বৃত্তান্ত, ডিটেলস, সব ডিটেলস এই সাদা ট্যাগটাতে লাগানো আছে। এখানে কালার, সাইজ, পিও, স্টাইল এবং কোন দেশে যাবে সেটা নির্ণয় করা আছে। এখন এই প্যাকিং ম্যান কী করবে, সাইজ ওয়াইজ ধরেন যে সাইজ হয় হচ্ছে small, medium, large, XL, 2XL, 3XL, এর উপরে তোর সাইজ হয় না। এক্ষেত্রে এই কার্টুনের অংশে সাদা যে স্টিকারগুলো দেখতে পাচ্ছেন, এখানে উল্লেখ করে দেওয়া আছে এটা মিডিয়ামের কার্টুন, এখানে 10 পিস বা 15 পিস বডি ঢুকবে এবং সেটা হতে পারে ব্ল্যাক কালার বা হোয়াইট কালার। এই যে কালার গ্রেডিং করা থাকে, এই কালার গ্রেডিংটাকেই একজন প্যাকিং ম্যান সুন্দরভাবে কালার ওয়াইজ দেখে, ওই হ্যান্ডট্যাগ দেখে বডিটাকে গ্রেডিং করে আলাদা করে প্যাকিং করবে। এবং দেখতে পাচ্ছেন এখানে সে কাউন্ট করছে কত পিস গার্মেন্টস সে এখানে উঠিয়েছে, সেটা কাউন্ট করছে। কাউন্ট করার পর তার যে সহযোগী আছে সে এটাকে স্টিকার করে দিচ্ছে। এখানে খেয়াল করে দেখুন, প্রত্যেকটা কার্টুনের গায়ে কিন্তু একটা করে স্টিকার লাগানো আছে। এখানে size, quantity, PO, style, colour এবং কোন দেশে যাবে এ মালটা সেটা দেওয়া আছে। দেখেন এখানে প্যাকিংকৃত গার্মেন্টসটাকে একজন টেপম্যান কী করছে, সুন্দরভাবে টেপ মেরে কার্টুনটাকে রেডি করছে। এটা হচ্ছে একজন প্যাকিং ম্যানের সহযোগী, যে প্যাকিং করার পর আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কার্টুনের গায়ে কিন্তু প্রিন্ট করে লেখা, এবং এই লেখা অনুযায়ী এখানে যে যে লেখা আছে, যে যে সাইজ আছে, কোয়ান্টিটি আছে, কালার আছে, এটার মধ্যেও ঠিক সেম এই কার্টুনটার ভিতরেও ওই কোয়ান্টিটি, ওই কালার ধরেন বডি দেওয়া আছে, যাতে করে দ্রুত এই মালটা সেম জায়গায় যেতে পারে। বন্ধুরা, প্যাকিং ম্যানের কাজটা হচ্ছে এটাই মূলত যে সাইজ ওয়াইজ কালার ওয়াইজ আপনাকে মাল আলাদা আলাদাভাবে প্যাক করতে হবে। এটাই হচ্ছে প্যাকিং ম্যানের কাজ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।